বগুড়া শহরের নার্স গার্ডেন, বাম পাশে নার্স গার্ডেন আর ডান পাশে হলো শহীদ জিয়া হাসপাতাল। ঢাকা যাওয়ার পথে এই এখন চলে আসলাম বনানী। আমাদের আর অল্প একটু সামনে গেলেই বনানী, বগুড়া বনানী। যাইতেছি ঢাকায় আজকে। তো আপনাদেরকে বগুড়ার কিছু এক সাইড দেখাইতেছি। অনেক সুন্দর রাস্তা, মনোরম পরিবেশ, সুন্দরভাবে বগুড়া যাওয়া যায়, সরি ঢাকায় যাওয়া যায়। ঢাকায় যাওয়ার পথে অনেক সাইড, কিছু এলাকা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করছি ভালো লাগবে। এই তো সামনে বনানী গোল চত্বর, অনেক সুন্দর একটা জায়গা। কাজ চলতেছে, এখনো সম্পূর্ণভাবে কাজ হয় নাই, কিছু কিছু কাজ বাকি রয়ে গেছে। অনেক সুন্দর মনোরম পরিবেশ। এটা হলো আপনার ঢাকা বগুড়া সাতমাস্তা রোড। আর এই যে এটা হলো আপনার Dhaka highway road, Bogura to highway Dhaka. এই হলো বনানী চেকপোস্ট, সামনে পুলিশ ভাইয়েরা চেক করতেছে গাড়ি। Banani bus stand.
এখানে অনেক লোকাল গাড়িগুলা বনানী গাবতলীতে, সরি বগুড়া বনানীতে ঢাকা যাওয়ার পথে পাওয়া যায়। আপনারা এখান থেকে ইচ্ছে করলে লোকাল গাড়িতে যাইতে পারবেন অনেক কম দামে। এখান থেকে 300, 250, 200 টাকাতেও যাওয়া যায়, এটা কায়দা বুঝে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্যদিন ভালো কিছু নিয়ে। আপনারা যারা ভিডিওটা দেখলেন শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আমি নতুন, আপনাদের মাঝে কিছু কিছু সুন্দর ভালো লাগা দৃশ্য যেন আপনাদেরকে দেখাইতে পারি, এই আশায় করছি আপনাদের কাছে। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।